তাকে গ্রেপ্তার করায় রীতিমতো Bangladesh ও ভারত জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। ভারত থেকে কঠিন বার্তা দেওয়া হচ্ছে, এমনকি Bangladesh থেকেও ভারতকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কি হুমকি দিয়েছেন ভারতকে এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি ভারত এটি নিয়ে কি কি ষড়যন্ত্র করছে এই ভিডিওতে সকল তথ্য ফাঁস করা হয়েছে। না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা দেখেছেন Bangladesh এর হিন্দুদের উপর একটু হামলা হতে না হতেই ভারত বিবৃতি দেয়, এমনকি ভারতের সকল মিডিয়াগুলা ষড়যন্ত্র করতে শুরু করে দেয়। অন্যদিকে আপনারা দেখেছেন Bangladesh এর একজন মুসলিম আইনজীবীকে সরকার পক্ষের আইনজীবীকে পিটিয়ে হত্যা করেছেন হিন্দুরা, সেটি নিয়ে কোনো কথা বলছেন না ভারত। এটি নিয়ে কিন্তু এবার ভারতকে কঠিন বার্তা দিয়েছেন Bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একে একে সকলেই হুঁশিয়ারি বার্তা দিচ্ছেন। হাসনাত আবদুল্লাহ কঠিন বার্তা দিয়েছেন, সকলকে ঐক্যবদ্ধ হয়ে হিন্দুদের এরকম নির্যাতন থেকে মুসলমানদের বাঁচাতে তিনি বলেছেন। দর্শক, অতি শীঘ্রই কিন্তু কঠিন কর্মসূচি ঘোষণা দেবেন হাসনাত আবদুল্লাহ ও সারজিস। তারা কিন্তু ছাত্রদের নিয়ে কঠিন আন্দোলন করে হিন্দুদের হাত থেকে মুসলমানদের বাঁচাবে। রীতিমতো হিন্দুরা উস্কানি পেয়ে, ভারতের উস্কানি পেয়ে Bangladesh এর অভ্যন্তরীণ বিষয় নিয়ে তারা নাক গলাচ্ছে, এমনকি তারা Bangladesh এর মুসলিমদের শান্তিতে থাকতে দিচ্ছে না, এমনকি AwamiLeague এর হয়ে তারা কাজ করছেন। এরকম তথ্য পাওয়ার পর রীতিমতো কঠিনভাবে বিপদে পড়তে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার। এবার কঠিন অ্যাকশনে যাবেন ছাত্ররা, না হলে অন্তর্বর্তীকালীন সরকার বিপদে পড়বে।